নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে এমনটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, যেমন এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে 3 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহ জারি থাকছে বেশ কয়েকটি জেলায় এবং উত্তরবঙ্গে মূলত অস্বস্তিকর গরম এবং বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মূলত আমরা লক্ষ্য করতে পারছি না সেভাবে, যদিও উত্তরবঙ্গের দিকে বর্ষা প্রবেশ করেছে। আগেও বেশ কয়েকটি ভিডিওতে আপনাদেরকে বলা হয়েছে যে উত্তরবঙ্গে কিন্তু 31শে মে পর্যন্ত কিন্তু একই জায়গায় বর্ষা প্রবেশ করে রয়েছে। এটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করেনি, যার কারণে কিন্তু দক্ষিণবঙ্গে বলতে গেলে তাপপ্রবাহের সম্ভাবনা দেখা দিয়েছে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা কবে থেকে ঢুকবে, তো যেটা আমরা জানতে পারছি যে বর্ষা কিন্তু এই সপ্তাহে আর ঢুকছে না, হয়তো আগামী সপ্তাহের শেষের দিকে হয়তো বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, যার ফলে কিন্তু এখনও স্বস্তির খবর কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে নেই। আমরা তাপমাত্রার দিকে নজর রাখি তাহলে দেখতে পাবো তাপমাত্রা কিন্তু অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমের জেলাগুলির দিকে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা যদি তাপমাত্রার কথা বলি, দেখতে পাচ্ছি আমরা এখানে 41 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তবে আমরা আবহাওয়া দপ্তর তরফ থেকে কী জানানো হয়েছে সেটা আমরা এক নজর দেখে নেব। তারপর আমরা অনলাইন সিস্টেমে আপনাদেরকে দেখাবো যে কোথায় কীরকম তাপমাত্রা থাকতে পারে, এছাড়া কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে রবিবার 9 তারিখ, উত্তরবঙ্গের দিকে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ এই 5 দিনে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি আজ কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং 10 তারিখ 11 তারিখে যদি দেখতে পাচ্ছি বজ্রপাতের সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 12 তারিখ এবং 13 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী থেকে অতি ভারী এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যেমন দেখি, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কিন্তু আমরা অন্যরকম আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। আজ হচ্ছে 9 তারিখ, দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ছিটেফোঁটা বৃষ্টির সাথে কিন্তু তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল 10 তারিখ 11 তারিখ এই 2 দিন 3 দিন কিন্তু তাপপ্রবাহ সম্ভাবনা রয়েছে। এছাড়া 12 তারিখ এবং 13 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা বজ্রবিদ্যুতের সাথে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 12 তারিখ এবং 13 তারিখ। বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে বৃষ্টির সম্ভাবনা মূলত আবহাওয়া দপ্তর তরফ থেকে যে জানিয়েছে যে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, মূলত বজ্রপাতের সাথে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা অবশ্যই দেখব অনলাইন সিস্টেমে এবং সেখান থেকে জানবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কথা আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়নি। তবে আমরা অনলাইন সিস্টেম দেখব যে কতটা বৃষ্টির পরিমাণ থাকতে পারে। তো আমরা দেখব যে আবহাওয়া দপ্তর তরফ থেকে কি জানানো হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে যে তাপমাত্রার ক্ষেত্রে যে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকবে। দেখতে 10 তারিখ আগামীকাল সোমবার, আগামীকাল যদি তাপমাত্রার কথা বলি তাহলে দেখতে পাচ্ছি মূলত উত্তরবঙ্গের দিকে সেরকম তাপমাত্রা নেই বলে চলে। মূলত কোথাও 31 ডিগ্রি, কোথাও দেখতে 24। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। যদি উত্তরবঙ্গের জেলার দিকে তাপমাত্রা কম, তবে অস্বস্তিকর গরম বজায় রয়েছে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের জেলাগুলিতে এবং মালদাতে। তবে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও তাপপ্রবাহ যদি 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ে তাহলে মূলত আরও তাপপ্রবাহের সম্ভাবনা আমরা দেখতে পাবো পুরুলিয়া, এদিকে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু মূলত তাপপ্রবাহের মতো সম্ভাবনা রয়েছে। এছাড়া বাদবাকি জেলাগুলিতে কিন্তু অস্বস্তিকর গরম আরও কিছুটা বৃদ্ধি পাবে এবং বলতে গেলে ঘাম ঝরানো প্যাচপ্যাচে অবস্থা তৈরি হবে দক্ষিণবঙ্গবাসীদের। তবে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রার কথা যদি আমি বলি, মূলত পুরুলিয়ায় 32 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তবে এটা যদি আরও তাপমাত্রা বাড়ে তাহলে কত হবে এখানে? এখানে আরও কিন্তু 3 ডিগ্রি যদি তাপমাত্রা বাড়ে তাহলে কিন্তু এটা হয়ে দাঁড়াবে এখানে 45 ডিগ্রি তাপমাত্রা। তাহলে ভয়ানক একটি পরিস্থিতি তৈরি হতে পারে বলতে গেলে দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলির দিকে, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু অবস্থা একটু ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে যে তাপমাত্রার ক্ষেত্রে। তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি মূলত মেদিনীপুর 40, বিষ্ণুপুর 41, পুরুলিয়া 42, শ্রীনিকেতন 40, বর্ধমান 39, হাওড়া 38, দমদম 39, অশোকনগর 38, সুন্দরবন 35, শ্রীনিকেতনে 40, মুর্শিদাবাদে 40, বিষ্ণুপুরে 39। দেখতে পাচ্ছি আমরা যে তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। যদিও উত্তরবঙ্গের দিকে বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটা নিচে রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বলেই তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো আমরা দেখলাম যে আবহাওয়া দপ্তর তরফ থেকে কী জানানো হয়েছে। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেম এবং সেখান থেকে দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম থাকার সম্ভাবনা রয়েছে। চলে আসলাম আমরা অনলাইন সিস্টেমে। দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের দিকে যেমন নজর রাখি, মূলত সামান্য কিছুটা জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। দেখতে পাচ্ছি হুগলির দিকে খুব ছিটে ফোটা সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটা খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই বলেই চলে। তবে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে মূলত দেখতে পাচ্ছি না। তবে দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সব কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত পর্বত অঞ্চলগুলোর দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি তো নেই এবং উত্তরবঙ্গের নিচের জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। বাংলাদেশের দিকে যেমন দেখি, বাংলাদেশে মূলত দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা, সিলেট এইসব জায়গাগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি, সাথে কিন্তু মেঘলা, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে নয়। আমি চলে যাই রাতের দিকে। রাতের দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের দিকে মূলত কোথাও বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, কালিম্পং এই জায়গাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সাইডে। তাছাড়া দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগ, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ বিভাগ এই সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বা ত্রিপুরার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, তবে কিছু কিছু জায়গায় থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে যাবো হচ্ছে সোমবার। সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে নেই। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত উত্তরবঙ্গে তো পার্বত্য অঞ্চলগুলোতে জারি থাকবে, যেটা আমরা আবহাওয়া দপ্তর তরফ থেকে জানতে পারলাম। এবং এখানে দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টি কিন্তু থাকছে। দেখতে পাচ্ছি কোচবিহার দিকে কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার দিকে। আমি চলে যাবো দুপুর দিকে। দুপুর দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা পার্বত্য অঞ্চলগুলোর দিকে রয়েছে এবং পার্বত্য অঞ্চলগুলোর দিকে কিন্তু আগামী 5 দিন কিন্তু বৃষ্টি জারি থাকছে। তবে দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা চান্স নেই। তবে দেখতে পাচ্ছি আমরা দুই এক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুব হালকা সামান্য। দেখতে পাচ্ছি আমরা যে বিষ্ণুপুরের সাইডে, এদিকে গলসি, এই বর্ধমানের সাইডে। তাছাড়া খুব একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। পুরুলিয়া সাইডে কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবারের দিকে, সোমবার দুপুর দিকে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশের দিকে, কুমিল্লার দিকে এবং ত্রিপুরার কিছু কিছু জায়গায়, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা আসলে বিকেল দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বেশি লক্ষ্য করতে পারি, দেখতে পাই যে বিকেল টাইমেই বেশিরভাগ বৃষ্টি হয়, দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। কিন্তু আপনাদের ওখানে বিকেল দিকে বৃষ্টি হয় কিনা জানি না, কিন্তু আমাদের এখানে বেশিরভাগ সময় বৃষ্টি বিকেল দিকে বেশি দেখা যায়। তো আমরা দেখতে পাচ্ছি বিকেল দিকে দেখি, তাহলে দেখতে পাচ্ছি কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী এই সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুব সামান্য হালকা ছিটে ফোটা। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই এবং উত্তরবঙ্গের শুধু পার্বত্য অঞ্চল বাদ দিয়ে উত্তরবঙ্গে কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা জারি থাকছে না। আমরা চলে যাবো হচ্ছে মঙ্গলবারের দিকে। মঙ্গলবার দিকে দেখবো বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত পার্বত্য অঞ্চলগুলির দিকেই ভারী বৃষ্টি, তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের নিচের জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই। আমরা চলে যাবো হচ্ছে মঙ্গলবারে হচ্ছে দুপুর দিকে। মঙ্গলবার দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। উত্তরবঙ্গের দিকে মূলত উত্তর দিনাজপুর দিকে কিছু জায়গায় আংশিক মেঘলা এবং ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি আমরা পার্বত্য অঞ্চলগুলি থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা চলে যাবো হচ্ছে বিকেল দিকে। বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। মূলত দেখতে পাচ্ছি আমরা যে পার্বত্য অঞ্চলগুলির দিকে কালিম্পংয়ের সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা চলে যাবো 12 তারিখ। 12 তারিখের দিকে দেখতে পাচ্ছি 12 তারিখে বৃষ্টির সম্ভাবনা নেই। 13 তারিখের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। 14 তারিখের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে নেই। তবে 14 তারিখে সকাল দিকে যদি আমরা দেখি বা দুপুর যাই হোক একটা সময় যদি আমরা দেখি, সময় এখানে যে সময় দেখা যাচ্ছে সেই সময় যে হবে তা কিন্তু না, গ্যারান্টি নেই। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা পার্বত্য অঞ্চলগুলি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে উত্তর দিনাজপুর দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী কিছু কিছু জায়গায় এবং দক্ষিণ দিনাজপুর দিকে কিছু কিছু জায়গায় ছিটে ফোটা, মালদার দিকেও কিছু জায়গায় ছিটে ফোটা এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সোমবার। এটা হচ্ছে শুক্রবার দিকে। শনিবার দিকে যদি আমরা যাই, শনিবার দিকে দেখতে পাচ্ছি শনিবার দিকে কিন্তু বেশি ভয়ানক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বলতে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র মালদা জেলা বাদ দিয়ে বাদবাকি সব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ভারী থেকে অতি ভারী এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের দিকে দেখতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে এছাড়াও বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 14 তারিখ আর 15 তারিখ। এবং আমি 16 তারিখের দিকে যাই, 16 তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে। 17 তারিখের দিকে যাই, 17 তারিখেও দেখতে পাচ্ছি মূলত উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 18 তারিখে দিকে দেখতে পাচ্ছি 18 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 16 তারিখের দিকে যদি আমরা একটু দেখি তাহলে হয়তো একটু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারি। দেখতে পাচ্ছি আমরা 16 তারিখে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, বর্ধমান এইসব জেলাগুলো থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 16 তারিখের দিকে। তবে আবহাওয়া পরিবর্তনশীল আবহাওয়া যেটা আমরা এখন দেখছি সেটা যে হবে তা কিন্তু না, কিছুক্ষণ পর আবার আমরা হয়তো দেখতে পাবো আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, তার ফলে কিন্তু আবহাওয়া অনেক সময় মেলে না। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে হয়তো আমরা আগামীকাল আপডেট যে দেখব তখন হয়তো এই বৃষ্টি নাও দেখতে পারি। তো আবহাওয়া প্রতিদিন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় আবহাওয়া, কারণ আবহাওয়ার কারণে আমরা অনেক কিছু কাজ কিন্তু করতে পারি না, যার ফলে কিন্তু আবহাওয়া খুব জরুরি।